শুঁটকি মাছ এক পুরনো স্বাদের স্মৃতি, এক গ্রামীণ জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ। সমুদ্র বা নদী থেকে ধরে আনা মাছ যখন রোদে শুকানো হয়, তখনই তৈরি হয় এই শুঁটকি। একটা সময় ছিল যখন ফ্রিজ ছিল না, সংরক্ষণের সহজ কোনো উপায় ছিল না, তখনই এই শুঁটকি রক্ষা করত বাংলার বহু পরিবারের খাবারের সংস্থান। আবার শোনা যায়, যখন বর্ষাকালে মাছ ধরা বন্ধ থাকতো, তখন এই রোদে শুকানো মাছ ছিল খাদ্য সংরক্ষণের একমাত্র ভরসা। তবে আজ আমি বলবো বকখালির গল্প। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার একটি সুন্দর সমুদ্র উপকূলবর্তী পর্যটন কেন্দ্র। এখানকার মানুষদের জীবিকার বড় অংশ জুড়ে রয়েছে মৎস্য শিকার ও মাছ প্রক্রিয়াকরণ। এর মধ্যে শুঁটকি মাছ একটি গুরুত্বপূর্ণ অংশ। বকখালির উপকূলবর্তী অঞ্চলে ধরা পড়া সামুদ্রিক মাছ যেমন লইট্টা, চিংড়ি, ছোট পুঁটি, বেলে মাছ ইত্যাদি শুকিয়ে শুঁটকি তৈরি করা হয়। স্থানীয়ভাবে এই শুঁটকি রোদে শুকিয়ে প্রস্তুত করা হয় কোনো প্রিজারভেটিভ ছাড়াই। শুঁটকিগুলো সাধারণত মার্কেট, ছোট বাজার বা রাস্তার পাশের দোকানগুলোতে বিক্রি হয়। পর্যটকরাও অনেক সময় বকখালি ঘুরে এই শুঁটকি কিনে নিয়ে যান বাড়িতে রান্না করার জন্য। তবে খেতে ভালো না বাসলেও দেখতে বেশ ভালোই লাগে। তাই আমরা চলে গিয়েছিলাম বকখালি ফ্রেজারগঞ্জের সব থেকে বড় শুঁটকি মার্কেটে। সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। এই শুঁটকি মাছের পুষ্টিগুণ নাকি অনেক। এতে আছে ভরপুর প্রোটিন ও খনিজ, যা শরীরের জন্য খুবই উপকারী। বেশ ভালোই লাগলো এই মার্কেটটা ঘুরে দেখতে। আপনারা ফ্রেজারগঞ্জ এলে অবশ্যই কিন্তু এই মার্কেটটা ঘুরে দেখবেন, বেশ ভালোই লাগবে। আর শুঁটকি মাছ প্রিয় মানুষরা কিন্তু ব্যাগ ভর্তি করে শুঁটকি মাছ নিয়ে আসতে ভুলবেন না।